নজর রাখবো পরবর্তী সংবাদে। রানীর বাজারের মর্মান্তিক ঘটনায় এবার আরো একবার সরব হয়েছে সিপিএম, অর্থাৎ বামেরা। বামেদের পক্ষ থেকে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আজকে সাংবাদিক বৈঠকের আয়োজন। বৈঠকে উপস্থিত বাম কৃষক নেতা পবিত্র কর, সিটুর রাজ্য সম্পাদক মানিক দে থেকে শুরু করে অন্যান্যরা তীব্র নিন্দা জানালেন তারা রানীর বাজারের ঘটনাকে ঘিরে। কি বক্তব্য সাংবাদিক বৈঠকে শুনুন।
ব্লক এলাকাধীন রানীবাজার থানার অন্তর্গত দুর্গানগর গ্রাম পঞ্চায়েতের কৈত্রীবাড়ি একটা মূর্তি ভাঙার ঘটনাকে সামনে রেখে, মূর্তি ভাঙা বা মূর্তি ভেঙে পড়েছে বা নষ্ট হয়েছে এই সমস্ত অজুহাতকে সামনে রেখে যে অনভিপ্রেত ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতিকারীরা, এটা অত্যন্ত নিন্দনীয়।
ডিফেমেশন করছে আর কি, নষ্ট করে গেছে।
আমরা শুরুতেই এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর সাথে সাথে যে কথাটা খুব সংক্ষেপে আপনাদের সামনে উপস্থিত করতে চাইছি, এটা হচ্ছে আমরা চাই বিশেষ করে এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে কে বা কারা এই মূর্তিটা ভেঙেছে, কোন কি উদ্দেশ্যে ভেঙেছে, এটা নিশ্চয়ই তদন্ত সাপেক্ষ। এটা কোনো রকম কালক্ষেপ না করে অতি শীঘ্রই তদন্ত করে দোষীদের গ্রেপ্তারের ব্যবস্থা করা হোক এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং যারা ঘটনা ঘটেছে কৈত্রী বাড়িতে এবং কৈত্রী বাড়ি থেকে এক কিলোমিটার প্রায় হবে ঠান্ডা কালীবাড়ি বাড়ির টিলার এখানে প্রায় চব্বিশ পঁচিশ পরিবার সংখ্যালঘু পরিবার, মুসলিম পরিবারদের উপর বিভিন্ন এলাকা থেকে।
আপনারা শুনলেন ইতিমধ্যে যে বক্তব্য উঠে আসছে বামেদের পক্ষ থেকে, তারা তীব্রভাবে ঘটনার নিন্দা জানিয়েছেন এবং উপযুক্ত শাস্তির দাবিতে তারা সরব হয়েছেন। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।